সুপ্রিয় দর্শক শ্রোতা, W H R TV থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে মংলা বন্দরের পূর্ব পাড়ে পুরনো বন্দর এলাকায় আছি। আমরা ছোটবেলায় গল্পের বইতে বাঘ এবং বকের গল্প শুনতাম, তারই সেই গল্প অবলম্বনে একটি ভাস্কর্য এখানে দেখছেন, বক এবং বাঘের বাঘের যে ভাস্কর্য। এই নদীর ওপারেই আছে বাঘ, প্রকৃ মানে অরিজিনাল বাঘ এই নদীর ওপারেই আছে। ঠিক নদীটা পার হলেই বাঘের অভয়ারণ্য সুন্দরবন। আর সুন্দরবন থেকে আমাদের দূরত্ব মাত্র মাত্র এক দুই এক কিলোমিটার, এক দেড় কিলোমিটার বা দুই কিলোমিটার হতে পারে। কিন্তু এই যে বন্দরে যেখানে এখানে একটি বাঘ এবং বক বানিয়ে রাখা হয়েছে, আসলে এইটা কোনো কি মূল্য আছে? এর কোনো কি এর কোনো আমি মনে হচ্ছে যে এটার আসলে একটা তামাশা। তা না হলে এত সুন্দর কাজ যারা করতে পারে, এরকম আরো কিছু করে এই রাস্তাটাকে সুন্দরভাবে সাজিয়ে এই জায়গাটাকে সুন্দর ব্যবস্থাপনার মাধ্যমে এখানে একটা পর্যটন কেন্দ্র গড়ে তোলা যেত, এবং সেটি করলে এখানকার মানুষ উপকৃত হতো এবং এখানে ব্যবসা বাণিজ্য আরো রমজমা হতো। সেটা না হয়ে এখানে বিক্ষিপ্তভাবে কিছু জিনিস বানিয়ে রাখা হয়েছে, ফেলে রাখা হয়েছে। কেন যেন এটা আসলে উদাসীনতার একটা চরম বহিঃপ্রকাশ, যেটা আমাদের আমরা আশা করি না। এবং পাশাপাশি যে জিনিসটা দেখছেন এখানে, যে অব্যবস্থাপনার এমন একটা পর্যায়ে যে যেখানে বসে গেছে, যে যেখানে যা খুশি তাই করছে, এবং এইটা আমার মনে হচ্ছে যে চরম একটা বিশৃঙ্খল অবস্থা বিরাজ করছে। অথচ আমরা কিন্তু এখন শিক্ষা শিক্ষার হার বেড়েছে, রুচি জ্ঞান মানুষের বেড়েছে। এই মানুষই যখন ঢাকায় যায়, সুন্দর সুন্দর পার্কে তারা যায়, ওখানকার ইকো পার্কগুলোতে যায়, ওখানে বিভিন্ন বিনোদন কেন্দ্রে যায়, সেখানে সেগুলো দেখে এসে এখানে সেটার ব্যবস্থা করতে পারে না। এখানে অনেক ধনাঢ্য ব্যক্তি আছেন মংলায়, এখানকার যারা প্রশাসন আছে তারা এটা ব্যবস্থা নিলে এখানে কিন্তু খুব সুন্দর একটা পর্যটন কেন্দ্র গড়ে উঠতে পারে, ব্যবসা বাণিজ্য কেন্দ্র গড়ে উঠতে পারে, মানুষের ভাগ্যের উন্নয়ন হতে পারে, এবং মানুষ এখানে দূর দূরান্ত থেকে এসে তারা কিন্তু অনেক কিছু দেখে যেতে পারে। তো সেটা না করে এখানে এই যে বিচ্ছিন্নভাবে একটি বাঘ আর বক করে, আমি জানি না তারা এর থেকে কি বোঝাতে চাচ্ছেন এবং কি এর থেকে ফায়দা হাসিল হচ্ছে, কিন্তু এই কাজগুলো আমাদের প্রত্যাশা না। আমাদের প্রত্যাশা হচ্ছে এখানকার ঐতিহ্য ঐতিহ্য ইতিহাস তুলে ধরুন সুন্দর পরিকল্পিতভাবে। অপরিকল্পিতভাবে কোনো কিছুই তার একটা পরিণতি লাভ করে না। তাই আমরা চাই যে মংলা বন্দরে যারা এখানে বসবাস করেন এবং মংলাকে নিয়ে যারা ভাবেন, আমাদের দেশের একটা মূল্যবান, আমাদের দ্বিতীয় বৃহত্তম বন্দর, এই বন্দরটিকে নিয়ে যারা এর যারা উন্নতি কামনা করেন, তাদের জন্য আমরা বলতে চাই যে এখানে পরিকল্পিতভাবে একটা নগরায়ন হোক, সুন্দরভাবে একটা পর্যটন কেন্দ্র গড়ে উঠুক, মানুষ এখানে দূর দূরান্ত থেকে এসে তারা এখানে বিনোদন পাবে, এখানকার স্থানীয় লোকের ব্যবসা বাণিজ্য হবে, মানুষ সুখে শান্তিতে বসবাস করে, একটা নিরাপত্তার ব্যবস্থা হবে। সব দিক থেকে ব্যবস্থা নিলে সমন্বিতভাবে সব মন্ত্রণালয় মিলে সমন্বিত ব্যবস্থা নিলে কিন্তু মংলা বন্দরটা আরও আধুনিক হতে পারে। সেই প্রত্যাশা করছি এবং আশা করছি সবাই এই বিষয়গুলো দৃষ্টি দিবেন। সবাইকে জন্য অনেক ধন্যবাদ।